হ্যালো সম্মানিত মৎস্য খামার ও ভাই বন্ধুরা, মৎস্যচাষী ভাইয়াদের উদ্দেশ্যে আজকে কিছু কথা ধরে তুলব। অনেকেই চিতল মাছ চাষ করে লসের সম্মুখীন আছেন। তার কারণ হলো, আপনি যদি চিতল মাছ বা যে কোনো চাষ করা জাতীয় মাছ আপনি যদি ভালোভাবে প্রশিক্ষণ না নিয়ে চাষ করেন বা মাঠে নামেন তাহলে তো লস খাবেনই। তবে একটি কথা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, আপনি যদি চিতল মাছ চাষ করতে চান তাহলে আপনার পুকুরের পানির হাইট নিম্নে তিন ফিটের প্লাস, মানে পাঁচ থেকে ছয় ফিট গভীরতা হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা হলো, চিতল মাছের পুকুর আপনার বড় থাকতে হবে। আর ইম্পর্টেন্ট বিষয় আরেকটি হলো, আপনার পুকুর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ গোড়া পোনা গোড়া মাছ থাকতে হবে, আর না হলে আপনার চিতল মাছ বড় হবে না। এবং চিতল মাছ আপনি যদি ছাড়েন এক হাজার, আপনি দুশো পাইবেন না, কারণ আপনার চিতল মাছ না খাওয়ান পেলে এই মাছ মজে আপনার মাটির নিচে চলে যায়। বাট আপনার পর্যাপ্ত পরিমাণ চিতল মাছকে গোড়া মাছের পোনা খাবার খাওয়াইতে হবে এবং এই মাছের পানির গভীরতা সবসময় পাঁচ থেকে ছয় ফিট রাখবেন। আর আপনি যে চিতল মাছের পুকুরটাই হোক না কেন, মিনিমাম পুকুরে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত আপনার রৌদ্র লাগতে হবে। এবং চিতল মাছকে অবশ্যই মাঝে মাঝে দু একটা তুলে দেখতে হবে জীবাণু আক্রমণ করে কিনা, কারণ এই মাছটা যেহেতু হ্যাঁ আপনার পোনা মাছ, জেতা মাছ খেয়ে থাকে, তাদের জীবাণু শরীরে বেশি প্রবেশ করতে পারে। তার জন্য বলছি, আপনার প্রতি মাসে এক দুইবার আপনার মাছটাকে খেয়াল রাখতে হবে। যদি জীবাণু আক্রমণ দেখা যায় তাহলে মিরাজ নামে একটি জীবাণু ধ্বংসকারী ওষুধ আছে, আপনি এটা প্রতি মাসে একবার ইউজ করবেন। আশা করি আপনার জীবাণু মুক্তি থেকে মুক্তি পাবেন। আর চিতল মাছ অবশ্যই আপনি মনে করি যে একটি তেমন বেশি একটা লাভজনক মাছ না, তারপরে অনেকেই শখে চাষ করতে চা। তাহলে আমি যে কথাগুলি বললাম পরামর্শ মতো ভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনি মোবাইল চাষ আপনি যদি চাষ করেন, মাছ চাষ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর নাম্বারটি সেভ রাখবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।